সন্তান আপনার বেনামাজি, সন্তান সুদখোর, সন্তান ঘুষখোর, সন্তান দাগাবাজ, সন্তান বেঈমান, সন্তান আল্লাহ রাসূলকে চিনে না, আপনি তাকে কন্ট্রোল করতে পারেননি, তাকে দিনের পথে নিয়ে আসেননি, তাকে দিনের তালিম দেননি, দিনের কথা আপনি বলেননি, তাকে আল্লাহ চিনালেন না। আর না চিনিয়ে আপনার সন্তান ওই অবস্থায় থাকলো, আপনার বাড়িতে বসবাস করলো, আপনার সম্পদ ভোগ করলো, আপনার সবকিছু সে পেল। পাওয়ার পরে আপনার ওই সন্তানকে আপনি আপনার মতো করে ভালোবেসে লালন পালন করলেন, একেবারে আপনি সন্তানকে দাওয়াত দিলেন না দিন চেনানোর জন্য, একেবারে আপনি সন্তানকে আল্লাহ রাসূলের কথাই বললেন না, তাকে মসজিদমুখী করলেন না, তাকে দিনমুখী করলেন না। সন্তান হারাম পথে চলতে থাকলো, সন্তান হারাম পথে চলতে থাকলো, আর আপনি তাকে ভালোবেসেই গেলেন, ভালোবেসেই গেলেন, একেবারে আপনি আপনার সন্তানের প্রতি কোনো ব্যবহার মানে ব্যবস্থা নিলেন না। আপনার ওই সন্তান, যে সন্তানকে এত মহব্বত করে এত ভালোবেসে আপনি নিয়ে যাচ্ছেন, আজকে দেখছেন ওই সন্তান কিয়ামতের মাঠে বিচারের ময়দানে আপনার নেকিবদি নিয়ে, আপনার নেকি নিয়ে আপনি জান্নাতে যেতে যাচ্ছেন, জান্নাতের দরজায় গিয়ে সন্তান দাঁড়াবে। কে দাঁড়াবে? ওই সন্তান দাঁড়াবে। যে সন্তান আপনার দুনিয়াতে ছিল, যাকে আপনি ভালোবেসেছেন, হারাম কাজ করেছে তাও ভালোবেসেছেন, অন্যায় অবিচার করেছে তাও ভালোবেসেছেন, ওই সন্তান সেদিনকে হাসরের ময়দানে আপনি বিচারের পর অনেক নেকি আপনার, কারণ আপনি তো খুব ভালো মানুষ, আপনি তাহাজ্জুদ গুজারি ব্যক্তি, আপনি দাঁড়িয়ে রেখেছেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, সালাত পড়তে পড়তে মাথায় ঘাঁটা ফেলে দিয়েছেন, এত নামাজি আপনি, এত আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করেন, খুব সালাত পড়েন, আর আপনি আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে, আপনার ফ্যামিলিতে যারা ছিল এদের প্রতি কোনো দায়িত্ব আপনি পালন করলেন না। আপনি সব নেকি নিয়ে জান্নাতে যাবেন, ঠিক জান্নাতে যাওয়ার গেটে ওই দরজায় আপনার ওই সন্তান দাঁড়িয়ে থাকবে, যেই সন্তান আপনি দুনিয়াতে মানুষ করেছেন কিন্তু তাকে দিনের কথা বলেননি, আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলেননি, তাদেরকে ভালো রাস্তায় নিয়ে আসেননি। ওই সন্তান সেদিন দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার একটা বিচার আছে, বিচার করে দিতে হবে। তো কি বিচার? বলে আমার আব্বা বেঁচে ছিলেন, তার ক্ষমতা ছিল, আমার আব্বা কোনো দিন আমাকে বলেনি যে নামাজ পড়তে যেতে হবে, চলো সালাত পড়তে যেতে হবে। আমার আব্বা নিজে ফজরের সময় উঠে চলে গেছে, আমার আব্বা নিজে তাহাজ্জুদ পড়েছে, কোরআন মাজিদ তেলাওয়াত করেছে, আমার আব্বা মসজিদে গিয়ে আজান দিয়েছে, আমার আব্বা মসজিদে গিয়ে মানুষকে বুঝিয়েছে, অন্য জায়গায় অন্য কথা বলেছে, কিন্তু আমার আব্বা আমাকে কোনোদিন বলেনি তুই এই হারাম কাজ করছিস, তোকে এই হারাম কাজ ছাড়তে হবে, তোকে সলাৎ পড়তে যেতে হবে, চল আমি সলাৎ পড়তে যাচ্ছি, তুই আমার সঙ্গে চল।
একদিনও বলেনি আল্লাহ শুধু তাই নয়, আমি এত হারাম হারাম কাজ করেছি, এত অন্যায় কাজ করেছি, এত অশ্লীল কাজ করেছি, তারপরেও আমার পিতা আমাকে বাড়িতে জায়গা দিয়েছে, একই সঙ্গে বসে খাইয়েছে, নিজে কম খেয়েছে, আমাকে ভালোটা দিয়েছে। আল্লাহ যদি আমার আব্বা সেদিন দায়িত্বটা পালন করতো তাহলে কি আমি এই খারাপ রাস্তায় থাকতাম? আমার বাপের জন্য তো আমি জাহান্নামে এসেছি, তাহলে আমার বাপকে না নিয়ে তো আমি যাবো না। তা আল্লাহ বলবেন ঠিকই তো, যাও, তুমি যেমন দায়িত্ব পালন করেছো তেমন তুমি যাও, চলে যাও। এই জন্য আপনি যে ভাবছেন শুধু সন্তান আপনার প্রতি কর্তব্য পালন করবে, হ্যাঁ, আর আপনি সন্তানের প্রতি কর্তব্য পালন করবেন না, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। সন্তানের প্রতি আপনাকেও কর্তব্য পালন করতে হবে, আর আপনাকেও সন্তানকে দেখাতে হবে যে আপনি আপনার পিতামাতার প্রতি কত মানে কতটা কর্তব্যপরায়ণ। আপনার সন্তান আপনাকে দেখে শিখবে, আপনার স্ত্রীকে দেখে শিখবে। শেখ আইনুল বারী আলিয়াভি রাহিমাহুল্লাহ তাআলা একটা ছোট্ট চটি বই পড়েছিলাম, পিতামাতার হক। ওই বইটাতে একটা ঘটনা উনি উল্লেখ করেছিলেন। একটা ঘটনা মনে পড়ে গেল বলতে গিয়ে, যে একজন বৃদ্ধ মহিলা, তার এত দুরবস্থা যে তাকে ওই মাটির যে ভাঁড়, আমরা অনেক সময় হাঁস মুরগিকে খাবার দিই, এই মিষ্টির জন্য দইয়ের জন্য যে ভাঁড়, মাটির ভাঁড় হয়, ওই ভাঁড়গুলোতে মাটির হান্ডি, ওতে ওই বৃদ্ধা মহিলাকে খাবার দেয়। ওই বৃদ্ধা মহিলা ওই মাটির হাঁড়িতে কোন রকম খাবার খায়, হাঁস মুরগিকে যেমন দেয়, ধোয়া নাই কিছু নেই, ওই দেয় আর ফেলে, আবার দেয় আর ফেলে খায়, ওইভাবেই খাবার দেওয়া হয়। হঠাৎ একদিন ওই হাঁড়িটা ওই বুড়ি বৃদ্ধ মহিলার কোনো একটু সমস্যার কারণে ওই হাঁড়িটা ভেঙে গেছে, মাটির ওই ভাঁড়টা ভেঙে গেছে। আর যেই ভেঙে গেছে এত চিৎকার চেঁচামেচি শুরু করেছে ওই বউটা। আর আমার মতো ভেড়া তার স্বামী ছিল, মাকে এত চিৎকার চেঁচামেচি করছে, তার স্ত্রী কোনো কথা বলে না, চুপচাপ শুনছে। প্রচুর লোক সমাগম হয়ে গেছে, একত্রিত হয়েছে, জড়ো হয়েছে। এমতো অবস্থায় একটা কাজ কিন্তু ওই মহিলা খারাপ হলেও, তার বাপ খারাপ হলেও করেছে, একটা ছেলেকে দিনী শিক্ষার জন্য বিদেশ পাঠিয়েছে পড়তে। তো পড়তে গিয়ে সেদিনকেই মিরাক্কেল, উনি ঘটনাটা লিখেছেন তার বইয়ে, যে ওই অবস্থায় তার ছেলেটা বাড়ি ফিরছে।
তো বাড়ি যখন ফিরছে, দিন শিক্ষা করতে গিয়েছে, মাদ্রাসার স্টুডেন্ট তালাবুল ইলম, সবারই মনের ভেতরে একটা আশা জেগেছে যে এবার যখন মাদ্রাসার ছাত্র ওরই ছেলে বাড়ি আসছে, সবার সামনে এই ঘটনা শুনবে, শোনার পরে নিশ্চয় ওর বাপ মাকে কোনো না কোনো একটা কথা বলবে, আজকে ওর দাদি একটা ইনসাফ পাবে। কিন্তু ঘটনা উল্টো। ছেলে যখন বাড়ি ঢুকছে, সবাই প্রচুর লোক দাঁড়িয়ে ওই ঘটনাকে কেন্দ্র করে সবাই তখন বলতে শুরু করেছে, আগো তোমার দাদিকে এই করছে, তোমার দাদিকে এই অবস্থা করছে, তুমি কিছু বলবে না তুমি? তখন আস্তে আস্তে কোনো কথা না বলে ওর দাদির কাছে গিয়ে বলছে, আ বুড়ি, তুমি এই ভাঁড়টা ভাঙলে কেন? এর অপরাধের তোমার ক্ষমা নেই, তুমি কেন এই ভাঁড় ভেঙেছ? এই ভাঁড় লাগবে। মানুষ আরো অবাক হয়ে গেছে, আশ্চর্য কথা, ইয়ে এসে ওর মা বাপকে বকবে কিনা, মা এত খারাপ ব্যবহার করছে, আবার দাদিকে ওই বুড়িকেই বকছে। তখন একজন গিয়ে ওর হাত চেপে ধরে টেনে বলছে, তুমি নাকি মাদ্রাসায় পড়া ছেলে, তুমি নাকি দিন শিখা ছেলে, তোমার আবার কি ব্যবহার গো? তুমি তোমার মাকে বলবে কি, বাপকে বলবে কি, তা না করে আবার তুমি তোমার দাদিকেই বকছো। তোমরা দাঁড়াও, তোমরা থামো, আমি কেন বলছি তার কারণটা শোনো, শোনো তোমরা সকলেই শোনো। আমার বর্তমানে আমার চোখের সামনে যদি আমার মা আমার দাদিকে এই মাটির হাঁড়িটাই মাটির হাঁড়িটা করে খাবার দেয়, তো আমি তো দেখছি এই হাঁড়িটায় খাবার দিচ্ছে আমার মা আমার দাদিকে, তো আমি আমার ছেলেকে বলবো, বা আমি যেদিনকে আমার মাকে এই অবস্থায় পাবো সেদিন বুড়িকে বকার একটাই কারণ, ওই ভাতটা আমি যত্ন করে রাখতাম আমার মাকে ওই হাঁড়িতে খাবার দেওয়ার জন্য। এই কথা যেই বলেছে, আর অমনি তখন সেই বউ জড়িয়ে গিয়ে তার শাশুড়ির পা চেপে ধরেছে, বলছে আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও। ছেলে তার জ্ঞানচক্ষু খুলে দিল হিকমতের মাধ্যমে যে তুমি যেমন ব্যবহার তুমি আমার দাদির সঙ্গে আজকে করবে, আমার ছেলেটা ঠিক তেমনই তোমার সঙ্গে ব্যবহার করবে, আমি ঠিক তেমনই তোমার সঙ্গে ব্যবহার করব। কথা হলো যে আজকে যদি আপনি মায়ের সঙ্গে সৎ ব্যবহার করেন, পিতার সঙ্গে সৎ ব্যবহার করেন, তাকে হুসনে সুলুক করে থাকেন, ভালো আচরণ করে থাকেন, তাহলে আপনাকে দেখা দেখে আপনার ছেলেরা বলবে না, আমার আব্বা দাদিকে এরকম ভালোবাসতো, আমার দাদুকে এরকম ভালোবাসতো। তা আপনার ছেলেরাও দেখে দেখে শিখে আপনার কে ওইভাবে ভালোবাসবে। ব্যতিক্রম হতে পারে। আবার আপনার সন্তানটা আপনার আচরণ দেখে, আপনি ঠিক মতো সালাত পড়তে গেছেন, আপনার সন্তানকে দেখেছেন, তাকে দিন শিখিয়েছেন, কোরআন শিখিয়েছেন, ইসলাম শিখিয়েছেন, আপনি নিজে পালন করেছেন, নিজে হারাম খাননি, নিজে মিথ্যা কথা বলেননি, তাহলে আপনার সন্তান দেখে দেখে শিখবে। আজকে তো ঠিক এইরকম হয়ে গেছে, আমার কাছে কেউ টাকা পায় বা আমার কাছে কেউ কোনো একটা জিনিসের জন্য এসেছে যেটা আমি দেব না, বা আমার কোনো সমস্যা আছে, তো বলছে অমুকজন আছে গো, মাওলানা তাজিবুর রহমান আছে নাকি? তা আমি আমার ছেলেকে বলছি, বল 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 বাড়িতে নাই, বল বাড়িতে নাই। তো আমার ছেলেকে কি শেখালাম আমি? মিথ্যা কথা বলা শেখালাম না শেখালাম না? তো ছেলে এখন বুদ্ধি আর কত হয়েছে, বলছে আব্বা বলছে বাড়িতে নাই, আব্বা বলছে আব্বা বাড়িতে নাই। অবস্থা কেমন বুঝতে পারছো? আজকে এইরকম হচ্ছে। আজকে ছেলেদেরকে আমরা নিজে হাতে মিথ্যা শেখাই, ছেলেদেরকে আমরা প্রতারণা করা শেখাই, ছেলেদেরকে আমরা ধোকা দেওয়া শেখাই, ছেলেদেরকে বিভিন্ন কৌশলে আমরা প্রতারণা করছি, যার কারণে আমাদের ছেলেরা প্রতারিত হচ্ছে। এই জন্য আমাদের কর্তব্য আছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে কর্তব্য দিয়েছেন সেই কর্তব্য আমাদের পালন করতে হবে। সেই কর্তব্য যদি আমরা পালন না করি, তাদেরকে যদি দিন না শেখাই, তাদেরকে দিনের তালিম যদি আমরা না দিই, তাদেরকে যদি আমরা আল্লাহ আল্লাহ রাসূলের কথা না শিক্ষা দিই, আপনি ডাক্তার করুন, মাস্টার করুন, ইঞ্জিনিয়ার করুন, যা খুশি করুন, কিন্তু প্রারম্ভে আপনি তাকে একই সঙ্গে তাকে দিনের শিক্ষাটাও দিতে হবে, তাকে আল্লাহ আল্লাহ রাসূলকে চেনাতে হবে, তাকে আপনাকে সঠিক আকীদা শিক্ষা দিতে হবে। তাহলে তার যে আচরণ, তার আচরণ বিধি সেটা অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে সর্বপ্রথম ওহির মাধ্যমে যে যেটা জানিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক, যে তোমরা পাঠ করো সেই প্রভুর নামে যে প্রভু তোমাকে শিক্ষা দিয়েছেন, যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন রক্তপিণ্ডের মাধ্যমে, যে প্রভু তোমাকে কলমের মাধ্যমে শিখিয়েছেন, যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন, সেই প্রভুর নামে তোমাকে শিক্ষা নিতে হবে। তো প্রভুর নামে আমাদেরকে শিখতে হবে, প্রভুকে আমাকে চিনতে হবে। আপনি দুনিয়া করেন কোনো সমস্যা নেই, কিন্তু দুনিয়ার সঙ্গে আপনি দিন ভুলে গেলে হবে না, দিনকে প্রাধান্য দিয়ে আপনাকে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নর এবং নারী মুসলিমদের জন্য, প্রত্যেকটা মুসলিম নর এবং নারীর জন্য শিক্ষা গ্রহণ করা, দিন শিক্ষাটা অপরিহার্য ফরজ। সলাৎ পড়া ফরজ, দিন শিক্ষাটাও ফরজ। দিনের হুকুম আহকামের মধ্যে আপনার সমস্ত কিছু নয়, কিন্তু মৌলিক দিনের যে বিষয়গুলো আছে সেগুলো শেখা হচ্ছে আপনার জন্য ফরজ। এই জন্য আমরা বুড়ো হয়ে যাচ্ছি, একটা দোয়া জানি না, একটা সূরা জানি না, একটা কিরাত জানি না, বাপের জন্য কি দোয়া করতে হয় জানি না, সন্তানের জন্য কি দোয়া করতে হয় জানি না। এই জন্য আমাদেরকে সময় থাকতে সময়ের মধ্যে দিন ইসলাম শিখে নিতে হবে। আল্লাহ আল্লাহ রাসূলের যে বাণী সেটা আমাদেরকে জানতে হবে। এবং সন্তান পিতার উপরে কর্তব্য পালন করবে, মাতার উপরে কর্তব্য পালন করবে, পিতা মাতাকে সন্তানের উপরে কর্তব্য পালন করতে হবে। উভয় উভয়ের উপরে কর্তব্য পালন করলে ইনশাআল্লাহ আপনার পরিবার, আপনার সমাজ সব দিকটা সুষ্ঠু হবে, ভালো হবে। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সুযোগ এবং সেই পথ ও পন্থাকে বেছে নেওয়ার এবং আমাদের পরিবারগুলোকে, আমাদের সমাজকে আল্লাহ রব্বুল আলামিন যেন দিন ইসলামের ছায়াতলে নিয়ে এসে আমরা একে অপরের কর্তব্য পালন করতে পারি এবং সুন্দরভাবে আমরা আমাদের জীবনযাপন করতে পারি। সন্তান যেন পিতামাতাকে সম্মান করে, পিতামাতা যেন সন্তানকে স্নেহ করে, একই নজরে তাদের দেখে এবং সবাই সবার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করে আল্লাহ আমাদেরকে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।